নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি বাঁধাকপির রেসিপি শেয়ার করব। মাছের মাথা দিয়ে রান্না করব, কিন্তু পেঁয়াজ রসুন না দিয়ে। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আর সব বন্ধুরা রেসিপিতে একটা লাইক দিও, লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে, সেই জন্যেই বলি একটা লাইক দিতে। চলো তাহলে বন্ধুরা, এবার আমরা রেসিপিটা শুরু করার জন্যে দেখো আমি এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। আর বাঁধাকপির যে সবুজ পাতাগুলো ছিল সেগুলো বাদ দিয়ে দিয়েছি। আর আমি এতে দেবো পিস আলু, তিন পিস নিয়েছি কারণ আলুগুলো একটু ছোট ছোট। আর পাঁচশো গ্রাম বাঁধাকপির সাথে এটুকু আলু লাগবে, সেই জন্যে আলু নিয়েছি, বাঁধাকপি নিয়েছি। আর দেখো মাছের মাথাটাকে বাজার থেকে এভাবেই কেটে ছোট ছোট করে এনেছে, ধুয়েও নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেবো এতে পরিমাণ মতো অল্প হলুদ। এবার হাত দিয়ে ভালো করে মাছের মাথাটার মধ্যে লবণ আর হলুদটাকে মাখিয়ে দেবো। এই বাঁধাকপি আর আলুটা কাটতে কাটতে মাথাটার মধ্যে বেশ ভালো করে লবণটা হয়ে যাবে। দেখো বেশ সুন্দর করে লবণ আর হলুদটা মাখানো হয়ে গেছে। চলো যাই বাঁধাকপিটা কেটে ধুয়ে নিয়েই ফিরে আসবো, তোমরা কিন্তু কেউ স্কিপ করে চলে যেও না। দেখো আমি আলু আর বাঁধাকপি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুটাকে এইভাবে লম্বা লম্বা করে মিডিয়াম সাইজের কেটেছি, কেটে একটা বাটির মধ্যে রেখেছি। আর বাঁধাকপিটাকে রেখেছি ঝুড়ির মধ্যে। জলটা ঝরে গেছে, তবুও যেটুকু জল এখনও আছে এর মধ্যে সেটা ঝুড়ির তলা দিয়ে বেরিয়ে যাবে, সেই জন্যে বাঁধাকপিটাকে আমি ঝুড়িতে রেখেছি। আলু বাঁধাকপি কেটে ধোয়া হয়ে গেছে, মাছের মাথাতে লবণও হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। চলো তাহলে যাই এবার রান্নার কাছে। দেখো গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটাকে খুন্তি দিয়ে একটু চাড়িয়ে নিচ্ছি কড়ার উপর পর্যন্ত। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আলুগুলো। সব আলুগুলো একবারে দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে একটু উল্টে পাল্টে আলুগুলোকে নেড়ে দেবো। আলুতে দিয়ে দিচ্ছি অল্প হলুদ, এতে করে আলু ভাজার কালারটা বেশ সুন্দর হবে। হলুদটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে বেশ ভালো করে আলুগুলোকে আমি উল্টে পাল্টে নাড়াতে থাকবো।
প্রায় আমি মিনিট তিন চারেকের মতো আলুগুলোকে ভেজে নিলাম। দেখো আলুটা এখন কতটা সুন্দর কালার হয়ে ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি তুলে নিচ্ছি। সব আলুগুলোকে তুলে একটা বড় জায়গার মধ্যে রেখে দিলাম। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি মাছের মাথা। মাছের মাথাটা দেওয়ার পর এটাকে ঢেকে দেবো। প্রায় আমি দু তিন মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে একটু আস্তে করে নেড়ে দিচ্ছি। এতে করে একটুও আর গরম তেলটা বাইরে ছিটাবে না। এখন আর তেলটা ততটা ছিটাচ্ছে না, তাই ঢাকনাটা খুলে একটু ভালো করে মাছের মাথাটাকে নেড়ে দিচ্ছি। এভাবে মাছের মাথাটা যখনই ভাজবে, ঢাকনা দিয়ে ভাজলে আর গরম তেল ছিটাবে না। মাছের মাথাটা থেকে তেল ছিটায় কারণ এর মাথাতে যে চামড়াটা খুব মোটা আছে ওইটা একটু ছিটিয়ে গায়ে পড়ে, সেই জন্যেই যখনই মাছের মাথাটা ভাজি এইভাবে ঢেকে দিয়ে ভাজি। দেখো কতটা সুন্দরভাবে মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এই মাছের মাথাটাকেও এবার আমি তুলে রেখে দেবো আলুর সাথে। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে আর দিচ্ছি অল্প কালো জিরে। এবার এগুলোকে দু মিনিট ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটাকে বড় বড় করেই কেটেছি। পুরো টমেটোটা দেওয়ার পর খুন্তি দিয়ে এবার উল্টে পাল্টে টমেটোটাকে নাড়াতে থাকবো। এতে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি লবণের পরিমাণ মতো চিনি। লবণ চিনিটা দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি বেশ সুন্দরভাবে গলে যাবে। ভালো করে দু মিনিট নেড়ে দিলাম। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি চা চামচের মাপে দু চামচ আন্দাজে গ্রেট করা আদা। আদাটা দেওয়ার পর আবার টমেটোর সাথে ভালো করে একটু নেড়ে দেবো। এতে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল পছন্দ করো সে তেমন লঙ্কা দিও। ভালো করে আবার দু মিনিট মশলাটাকে নেড়ে দিলাম। এতে এবার দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো আর দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। এবার ধনে আর জিরেটা দেওয়ার পর আবারও মশলাটাকে খুন্তি দিয়ে দু মিনিটের মতো নেড়ে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি অল্প জল। চা চামচের মাপে দু চামচের মতো জল দিলাম। এবার মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে জলটা শুকিয়ে তেল ছেড়ে বেরিয়ে আসে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা আর তেল আলাদা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো অল্প বাঁধাকপি। অল্প বাঁধাকপি দেবো, খুন্তি দিয়ে ভালো করে একটু বাঁধাকপিটাকে নেড়ে দেবো। তারপর আবারও বাঁধাকপি দেব। এইভাবে আমি অল্প অল্প করে একটু বাঁধাকপিটাকে দেব আর মশলাটাকে ভালো করে বাঁধাকপির মধ্যে মিশিয়ে নেব। এরপর আমি পুরো বাঁধাকপিটা দিয়ে দিলাম কড়াতে। পুরো বাঁধাকপিটা কড়াতে দেওয়ার পর ভালো করে একটু খুন্তি দিয়ে সাইজ করে বাঁধাকপিটাকে ঢেকে দেবো। গ্যাসটাকে মিডিয়ামে রেখে প্রায় আমি মিনিট তিন চারেকের মতো বাদে আবারও এর থেকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। যেহেতু বাঁধাকপিটা বেশ নরম ছিল, অনেকটাই জল হয়ে কমে গেছে আর বাঁধাকপিটার থেকে অনেকটাই জল জল ভাব এসেছে। ভালো করে নেড়ে দেওয়ার পর এতে এবার দিয়ে দিচ্ছি আলু আর মাছের মাথাটা যে ভেজে তুলে রেখেছিলাম পুরোটাই দিয়ে দিলাম। দেওয়ার পর চিমটা দিয়ে আমি কড়াইটাকে ধরলাম, কারণ কড়াইটা বেশ নড়ছে, সেই জন্যে চিমটা দিয়ে ধরে ভালো করে এবার বাঁধাকপি শুদ্ধ আলু মাছের মাথা সবকে কষিয়ে নিলাম। এভাবে কষিয়ে নেওয়ার পর এটাকে ঢেকে দেবো। গ্যাসটাকে একটু লো রেখে মিনিট তিন চারেকের জন্যে ঢেকে দিচ্ছি। প্রায় আমি চার মিনিটের মতো বাদে ঢাকনাটা আবার সরাচ্ছি। বাঁধাকপি থেকে অনেকটাই জল জল ভাব এসেছে, এতে কিন্তু খুব বেশি জল আর দিতে হবে না। এইভাবে বাঁধাকপিটাকে ভালো করে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর এটা আমি আবারও একটু ঢেকে দেবো, কারণ আজকের বাঁধাকপিটা এভাবেই একটু ঢেকে ঢেকে বানাবো। গ্যাসটা কমিয়ে রেখেছিলাম। প্রায় মিনিট তিনেক বাদে আমি ঢাকনাটা আবারও সরিয়ে নিয়ে খুন্তি দিয়ে এবার সব কিছুকে বেশ ভালো করে একটু নেড়ে দেবো। বাঁধাকপি, মাছের মাথা, আলু এইগুলোকে বেশ ভালো করে নেড়ে দিলাম। এতে এবার আমি দিয়ে দিচ্ছি অল্প জল, এক কাপের মাপে হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। তারপর একটু খুন্তি দিয়ে মাঝখানটাকে নাড়িয়ে দিয়ে বাঁধাকপিটাকে সাইজ করে ঢেকে দিচ্ছি। গ্যাসটাকে মিডিয়ামে রেখে প্রায় আমি মিনিট তিনেক বাদে আবারও কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। তারপর খুন্তি দিয়ে আবারও সবজিটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পর এতে আমি সেন্ট হওয়ার জন্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ। দেওয়ার পর এটাকে ঢেকে দিচ্ছি। প্রায় আবারও মিনিট তিনেক বাদে আমি কড়ার থেকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ভারী সুন্দর একটা স্মেল, যখন তোমরা বানাবে তখন বুঝতে পারবে। আর যারা বেশি ঝাল পছন্দ করো না তারা কাঁচা লঙ্কাটা গোটা দিও। ভালো করে নেড়ে দেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর বেশ ভালো করে এবার বাঁধাকপিটাকে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নেড়ে দেবো। দেখো আলুগুলো যে কত বড় বড় দিয়েছিলাম সব কিন্তু গলে গেছে, আর বাঁধাকপির তরকারিটা কতটা সুন্দর হচ্ছে। আর এটা যে খেতে কি ভীষণ টেস্টি হয়, যখন তোমরা বাড়িতে বানাবে তখন বুঝতে পারবে। চলো রেসিপিটা হয়ে গেছে, এবার এটা নাবিয়ে নিচ্ছি। নাবিয়ে নেওয়ার জন্য এরকম একটা বড় জায়গা নিয়েছি, তার মধ্যে পুরো তরকারিটাকে ঢেলে নিলাম। তাহলে বন্ধুরা, পেঁয়াজ রসুন না দিয়েও এইভাবে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করলে আমি জানতে পারবো। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে রেসিপি শেয়ার করার উৎসাহ আরও বাড়িয়ে দিও। আর তোমরাও এই রেসিপিটা শেয়ার করে দিও, এই রেসিপিটা যাতে এইভাবে সবাই বানাতে পারে। এটা দিয়ে ভাত, মুড়ি, রুটি, পরোটা, লুচি সব কিছু সুন্দর খেতে লাগবে।
এই রেসিপি থাকলে আর মাছ মাংস দরকার পড়বে না, এটা দিয়েই সব খাওয়া হয়ে যাবে। আবার পরের রেসিপিতে দেখা হবে বন্ধুরা, টাটা।